হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ডেজার্ট হিসেবে মালাই চপ করেছিলাম, তার জন্য ছানাটা তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ পানি যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন আপনার বুঝবেন ছানা রেডি। কারণ ফুল ট্রান্সপারেন্ট হওয়ার আগে যদি আপনি করেন, আপনার ছানাটা পারফেক্ট হবে না, চুলায় দেওয়ার সাথে সাথে শিরার সাথে মিক্স হয়ে যাবে। আমি মালাই চপগুলো শিরাতে ভালোভাবে সিদ্ধ করে মালাইটা ঘন করে সেখানে জাল দিয়ে নিয়েছিলাম। আমার ডেজার্ট সম্পূর্ণ রেডি, দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি মনে হচ্ছে। এটা ছিল আমার ছোট দেবরের বার্থডে। ও সবসময় সবার বার্থডে অনেক সুন্দর করে করে, অনেক সারপ্রাইজ প্ল্যান করে আর অনেক সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করে। তাই ভাবলাম এবার ওর বার্থডেটা এরকম সুন্দর করে আমি কিছু একটা করব। তাই ওর পছন্দ অনুযায়ী সব কিছু আমি সাজিয়েছিলাম ডিনারের সম্পূর্ণ রেসিপি। আর এই পিঠাটা ওর খুব বেশি পছন্দ, এটা আমি আগের দিন রাতে তৈরি করেছি, মিষ্টি আর পিঠাটা। এগুলো তৈরি রাতের কাজ করতে করতে আমার 4টা বেজে গিয়েছিল, কারণ দেশে যেমন হেল্পিং হ্যান্ড আছে, এখানে তো আর এরকম কিছু নেই। বিদেশে সব কিছুই নিজেকে করতে হবে, ঘর পরিষ্কার থেকে শুরু করে সব আইটেম বানানো। চিংড়ি ভুনাটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে, গরু মাংস আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। একে একে সব কিছুই রেডি করে নিচ্ছিলাম। আর এই বাঁধাকপি ভাজিটা তো আমার খুব বেশি পছন্দ, আর আমার দেবরেরও অনেক বেশি পছন্দ। প্রথমেই বলেছিলাম ওর টেস্ট বাইট অনুযায়ী সব কিছু প্ল্যান সাজিয়েছি। বেগুন ভাজি, তারপর বাঁধাকপি ভাজি, এগুলো সব কিছুই। আমাদের দেশের বেগুনটা যেমন অনেক সাদা থাকে, বিদেশের বেগুনটা একটু ডার্ক কালার, খেতে ভালো বাট দেখতে একটু ডার্ক কালার চেয়ে একটু দেখতে কম ভালো লাগে, বাট টেস্ট বাইট ঠিক ঠিক আছে। তারপর আরেক চুলায় আমি ডিম সিদ্ধ ও ইলিশ মাছ ভেজে নিয়েছি, ইলিশ মাছের ভর্তা তৈরি হবে। আর ততক্ষণে আমার গরু মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, গরু মাংসটাও প্রায় হওয়ার পথে। তার সাথে সাথে আমি ইলিশ মাছের লেজ ভর্তা করব, আর ওগুলোরও সব প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম। তারপর ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে আমি ভুনা করে নিয়েছি। অনেকে আছে ডিম ভুনা না করে জাস্ট সাদাই খেয়ে ফেলে, বাট আমার কাছে পার্সোনালি মনে হয় এভাবে ভুনা করলে বেশি ভালো লাগে খেতে আর অনেক মজা লাগে। লইট্টা শুটকি ভুনা করছিলাম, ভালোভাবে আমি শুটকিটা গরম পানি দিয়ে পরিষ্কার করে তেলে আমি সব কিছুই পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, শুটকি ভালোভাবে তেলে টেলে নিয়েছি। এতে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর শুটকির যে বাজে স্মেল সেটাও কিন্তু লাগছে না। আর মশলাটা ভালোভাবে ভুনা করে নেয়ার পর আমি ভেজে রাখা শুটকিগুলো একে একে মিক্স করে নিচ্ছি। আর তার সাথে অবশ্যই কিছু গোটা রসুন দিবেন।
এটা খেতে যেমন ভালো লাগে তেমন ফ্লেভারফুল হয়। আমার মুখের কথা না, আপনারা একবার বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ট্রাস্ট মি, অনেক বেশি টেস্টি হয়। শুটকির কালার দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। আর এই রেসিপিগুলো আমার মেঝো জাল নিয়ে এসেছে। শিম দিয়ে আলু ভাজি, তারপর চিকেন ভুনা ও পাতা শুটকির ভর্তা, এই তিনোটা রেসিপি আমার মেঝো জাল নিয়ে এসেছে। তিনোটা রেসিপি খুব মজা হয়েছিল, কালার দেখে বুঝতে পারছেন। এটা ছিল চিকেন ভুনাটা, আর এটা ছিল ওর শুটকি ভুনা, যেটা খেতে অনেক বেশি টেস্টি আর ঝাল ঝাল হয়েছিল। আর এই যে আমি বলছিলাম ইলিশ মাছের ভর্তা করব, আমার ইলিশ মাছের ভর্তা সম্পূর্ণ রেডি। এখন আমি একে একে টেবিলে সব খাবারগুলো দিয়ে দিচ্ছি, কারণ এখন আমরা সবাই একসাথে খেতে বসবো। আমার দেবর তো পুরাই সারপ্রাইজ, ওকে আমি উইশ করিনি যাতে ও কিছু বুঝতে না পারে। পরে যখন ও রাতে খেতে আসলো, ও তো দেখে পুরাই অবাক হয়ে গিয়েছে এত কিছু অ্যারেঞ্জ করেছি। আর আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো লেগেছে। পরিবারের সবাই যখন একসাথে খাওয়া দাওয়া করি, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কাজের প্রেশার হোক আর যাই হোক। আর এই কেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চিজ কেক। এটা আমার দেবর তৈরি করেছে, যার বার্থডে সে না, তার ইমিডিয়েট যে বড় সে তৈরি করেছে। এই যে আমার টেবিল গোছানো হয়ে গিয়েছে, একে একে সব খাবার গোছানো শেষ। আর এটা হচ্ছে সবচেয়ে কঠিন পার্ট, কারণ দেশে তো আপনার হেল্পিং হ্যান্ড আছে, এখানে বিদেশে সব কাজ একা করতে হয়। প্রথমেই বলেছিলাম, যা দেখতে পাচ্ছেন এগুলো পরের দিন ধুইতে ধুইতে পুরাই অবস্থা খারাপ, এক টেবিল জিনিস হয়েছে। তবে আপনারা অনেকেই বলতে পারেন ওয়ান টাইমে দিলে তো আর এত কষ্ট হতো না, এই সেই, বাট আপনার সব গেস্টকে ওয়ান টাইম দিয়ে আপ্যায়ন করতে ভালো লাগে না, তার উপর নিজের ফ্যামিলির মানুষ, তাদেরকে তো অবশ্যই একটু ভালোভাবে আপ্যায়ন করতে ইচ্ছে করে। কষ্ট হলেও খুব ভালো লেগেছে, সব কিছুই আমার অনেক পছন্দ হয়েছিল। Thank you.